নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব মটন রোগান জোশ। এর জন্য প্রথমে নিয়েছি দশ মিনিট জলে ভিজিয়ে বীজ ছাড়িয়ে রাখা শুকনো লঙ্কা আর আদা রসুন, এগুলো একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। এরপর শুকনো খোলায় আন্দাজ মতন মৌরি ভেজে নেব আর ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবারে কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আন্দাজ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেরেস্তার মতন ভাজা হলে দিয়ে দেবো সামান্য হিং। এরপর দেবো খাসির মাংস। এরপর দেবো আদা রসুন আর বীজ ছাড়িয়ে রাখা শুকনো লঙ্কার পেস্ট। এরপর দেব নুন। এবারে কম আঁচে মশলার সাথে মাংস ভালো করে কষিয়ে নেব আর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর ঢাকা তুলে দিয়ে দেবো ভাজা আলু। আমি এখানে আলু দিয়েছি, আপনাদের ইচ্ছে না হলে আলু দেবেন না। এবারে আলু মাংস ভালো করে কষিয়ে আবারও কম আঁচে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন। এবারে ভালো করে ফেটিয়ে এরপর দিয়ে দেব ভাজা মৌরি গুঁড়ো। আবারও ফেটিয়ে নেব। এবারে দশ মিনিট পর ঢাকা তুলে দিয়ে দেবো ফেটানো দই মশলা। মাংস আলুর সাথে কম আঁচে আবারও দশ মিনিট কষিয়ে দিয়ে দেবো স্বাদের জন্য চিনি। আবারও ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকা তুলে দিয়ে দেবো সামান্য বাটি ধোয়া জল। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আন্দাজ মতন জল। এবারে মাঝারি আঁচে কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুটিয়ে নেব। পঁচিশ মিনিট পর এবারে ঘিয়ে হিং ফোড়ন এক চামচ মাংসের মধ্যে দিয়ে নামিয়ে নেব। ধন্যবাদ।